আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেখুন এগুলা চিকন ফাই গাছ বলে। অনেক সুন্দর গাছগুলো। এগুলা যত পুরনো হবে এবং বয়স হবে তত বংশের মতো হবে। এই যে দেখুন গাছের পাতাগুলো অনেক সুন্দর। এগুলো একটু সাইডে রাখা লাগে, মাথাটা সাইডে দিলে একদম পারফেক্ট সুন্দর হয়ে যায়। এই যে দেখুন পাতাগুলো। এটা একটা নতুন বাগানে গাছ নিয়ে আসা হইতাছে। গাছগুলো এলোমেলো করে রাখা হয়েছে, এই জন্য সৌন্দর্য দেখা যাচ্ছে না। এই যে দেখুন।